J S L Event Management.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জেএসএল এই সানি, আপনারা দেখছেন জেএসএল ইভেন্ট ম্যানেজমেন্ট। তো আমরা আজকে যাব একটি birthday প্রোগ্রামে, আর প্রোগ্রামটা হবে আমাদের চকসূত্রাপুর রানা সিটির সামনে। প্রোগ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে প্রোগ্রামের মজাটা বুঝতে পারবেন না। আমরা light set up, sound set up, event, all everything দেখছেন। আমরা মরুভূমিতে এখন বর্তমানে, এটা বালুর মাঠ বলে, এটা চকসূত্রাপুর বালুর মাঠ, সাথে হরিজন কলোনির পাশেই। অনেক সুন্দর একটা জায়গা। মানে আমার এই সিজনে এইরকম জায়গাতে আমি কাজ করিনি, হয়তোবা একটু গরম, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমাদের এত বড় স্পেস আমরা পাই না মূলত কাজ করতে যে, কিন্তু মনে মনে একটা অনেক মানে বড় একটা ভয় কাজ করছিল বৃষ্টির জন্য। আর সকালে অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে, এটার জন্য আরও বেশি ভয় লাগছিল। সো দেখতেই পাচ্ছেন আমাদের সাউন্ড লাইট এগুলো নামাচ্ছে, আর এইদিকে হিমেল, আলিম, রোবেল ভাই, সাকিব সবাই কাজ করছে। দেখছেন তারা উপরে একটা ছোট একটা তিরপল দিছে, মানে রোদ অনেক, গরমে এক একজনের গা ঘেমে যাচ্ছিলো। আর এই যে আমাদের লিমন ভাইয়ের ছেলেপেলেরা সাউন্ড তুলতেছে এখানে, সে লিমন ভাইয়ের সাউন্ড নামাই দিচ্ছিলো গাড়ি থেকে। আমাদের সাউন্ড এখানে দুই পেয়ার ফুল লেন্স, এক পেয়ার সাব, এক পেয়ার মনিটর, আর লাইট বলতে ষোলোটা পার গান, আর দুই পেয়ার শার্পি, দুইটা ফোর বিম লেজার, একটা ওয়ান বিম লেজার, দুইটা স্মোক। আমাদের লাইট সেট আপ এটাই। আশা করি এগুলা দিয়েই আমরা কভার দিতে পারবো। আর রোবেল ভাই এইদিকে বেলুন ফুলাচ্ছে, যেহেতু প্রোগ্রাম শুরু হয়ে যাবে একটু পরে, সন্ধ্যা হয়ে গেছে। আমরা সবাই মিলে মানে তাড়াতাড়ি কাজ করছি। এই যে উপরে সবাই কাজ করতেছে, লাইটের লাইন করতেছে। সো মোটামুটি আমাদের কাজ পুরোটা এগিয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক কাজের। আর আমি এইদিকে এখন birthday cake সাজানো নিয়ে ব্যস্ত, মানে সন্ধ্যা হয়ে গেছে, আমি কেক সাজাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি অনেক সুন্দর করে কেকটা সাজাচ্ছি মনোযোগ দিয়ে, যেহেতু ক্রিম ভরে যাবে হাতে। এই যে অনেক সুন্দর কেকটাও অনেক সুন্দর, কালারটার জোস। সো ভিউয়ার্স, কেক কাটার সাথে সাথে আমাদের নাচ গানের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আর আশা করি আমাদের প্রোগ্রামটা আপনারা এনজয় করবেন। আর আমাকে, আমার টিমকে যদি সাপোর্ট করেন অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যে কোনো প্রোগ্রামেতে আমাদেরকে যদি আপনাদের লাগে কিংবা দরকার পড়ে, আমাদের অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আশা করি প্রোগ্রামটি অনেক ভালো লেগেছে আপনাদের। আসসালামু আলাইকুম।
আপনার আয়োজনকে মনোমুগ্ধকর করতে যোগাযোগ করুন J S L Event Management, Bogura.